রব্বুল আলামিন, আগামী দিন তোমার জন্য, তোমার দিনের জন্য লড়াই হবে। তুমি আমাদের জান মাল ক্রয় করেছ, আমরা সত্যিকার বিক্রি করতে পেরেছি কিনা জানি না।
أخي سوف تبكي عليك العيون وتسأل عنك دموع المئين، فإن جف دمعي سيبكي الغمام، يرصع قبرك بالياسمين.
আল্লাহ তুমি মেহেরবানি করে আমি আমার জান মাল সব বিক্রি করে দিলাম, কালকে ময়দানে তোমাকে হস্তান্তর করব। তুমি মেহেরবানি করে আমার জান মাল তোমার দিনের জন্য কবুল মঞ্জুর করে নাও। আগামী দিন যেন যুদ্ধ করতে করতে আমার দেহ যেন টুকরো টুকরো হয়ে যায়, আমাকে যেন দাফন করার প্রয়োজন না হয়, আমাকে যেন কিমা করে ফেলে, এইরকম বীর বাহাদুরের মতো যুদ্ধ করার তৌফিক দান করো।
أخي إن قضيت ستحيا بما كأن لم يمر عليك الفنا، فتمرح مهما احتوتك القيود، وتنعم بالحب ما بيننا.
এলাহাল আলামিন, তুমি আমাকে কবুল করে নাও, আমাকে মঞ্জুর করে নাও, আমি তোমার কাছে বিক্রি হয়ে গেছি। মুসলমান সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার দুঃস্বপ্ন দেখার কোনো প্রয়োজন নাই,
أخي ستنير الدماء الظلام، ونزرعه رحمة وسلام، فيا سحب أخطي شعاع الهلال.
কারণ তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা এবং সুন্দরী নারী যত প্রিয়, খালিদ বিন ওয়ালিদের সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া তার চেয়ে অনেক বেশি প্রিয়।